আলহামদুলিল্লাহ বিশ টাকা, আলহামদুলিল্লাহ বিশ টাকা, আলহামদুলিল্লাহ দশ টাকা, আলহামদুলিল্লাহ মারহাবা বিশ টাকা, মারহাবা দশ টাকা, মারহাবা পাঁচ টাকা। আল্লাহ প্রত্যেক দান মারহাবা দশ টাকা। আল্লাহ সবাই করবো, আল্লাহ এই দান হয়ে কবুল করো। আলহামদুলিল্লাহ পাঁচ টাকা, আলহামদুলিল্লাহ পাঁচ টাকা, আল্লাহ আলহামদুলিল্লাহ দশ টাকা। আল্লাহ আলহামদুলিল্লাহ বিশ টাকা, আলহামদুলিল্লাহ বিশ টাকা। সম্মানিত ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ যা হিসাব করেছে আল্লাহ তাকে তুমি কবুল করো। আল্লাহ যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা আল্লাহর মধ্যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মারহাবা পঞ্চাশ টাকা আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তোমাদের প্রত্যেকের আল্লাহ আলহামদুলিল্লাহ দশ টাকা, আল্লাহ আলহামদুলিল্লাহ বিশ টাকা। আল্লাহ যে সমস্ত ভাইরা আল্লাহর মসজিদে দান করছে আলহামদুলিল্লাহ বিশ টাকা। আল্লাহ আজকের এই পবিত্র দিনে পবিত্র সময়ে দশ টাকা আলহামদুলিল্লাহ দশ টাকা, আলহামদুলিল্লাহ বিশ টাকা। আল্লাহ অনেক ভাইরা আল্লাহর ঘর মসজিদে দান করতেছে আলহামদুলিল্লাহ দশ টাকা। আল্লাহ তাদের দানকে তুমি কবুল করো। আল্লাহ আজকের এই দয়াল নবীজির উসিলা করে দয়াল নবীজিকে দয়াল নবীজির আগমনে দয়াল নবীজির উদযাপনে যে সমস্ত ভাই বোনেরা আল্লাহর ঘর মসজিদে দান করতেছে আল্লাহ প্রত্যেকে দান কবুল করো। মারহাবা আল্লাহ একদম না তোমার আশা করলে দুইশো টাকা দান আল্লাহ তাকে তুমি কবুল করো। আল্লাহ আরেক ভাই দশ টাকা দিচ্ছে কবুল করো। আল্লাহ প্রত্যেকের মনে আশা পূরণ করে দাও। যে যে নিয়ত করে আল্লাহর ঘর মসজিদে দিচ্ছে প্রত্যেকের নিয়ত তুমি কবুল করো। সবাই যে যা নিয়ত করে আল্লাহর ঘরে মসজিদে দিয়ে যান। আজকের এই পবিত্র সময় পবিত্র দিনে আপনারা কেউ ভালো হতে যাবেন না।